আসসালামু আলাইকুম। এই মোড়ে নাকি একটা অন্ধ লোক, তার দুইটা চোখ নাই, সে নাকি দোকানদারি করে, সেটা কিভাবে সম্ভব? আচ্ছা আচ্ছা ভাই, এই এখানে নাকি একটা অন্ধ লোক দোকানদারি করে?
জি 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 আছে।
হ্যাঁ, কোন জায়গায় কোন জায়গায় সেটা?
এই যে দোকান।
এই দোকান কই?
জি জি
আসেন তো দেখি, আসেন তো একটু। তাহলে কিভাবে কিভাবে দোকানদারি করে?
সত্যি অন্ধ মানে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ইনি কত বছর যাবত এই এইভাবে দোকানদারি করে অন্ধ অবস্থায়?
প্রায় বিশ পঁচিশ বছর।
থাকতি হতে পারে
পঁচিশ তিরিশ বছর ধরে অন্ধ
হ্যাঁ
পঁচিশ তিরিশ বছর
এইভাবে বেচা কিনা করে, বেচা কিনা করতে পারে?
হ্যাঁ বেচা কেনা করে। হ্যাঁ পারে, বেচা কেনা করতে পারে।
তাহলে ওই যে টাকা পয়সা কিভাবে চেনে?
ওই হাতের আন্দাজে
হাতের আন্দাজেই
হাতে হাতে দিলে আপনি দিলে এখনই পরীক্ষা করতে পারবেন।
পাঁচ টাকা নোট, দশ টাকা নোট, বিশ টাকা নোট, মানে হাতে নিলে বুঝতে পারে যে এই টাকাটা মানে একশো টাকা কি দশ টাকা,
তাই সত্যি? আচ্ছা, আপনি টাকার নোট হাতে নিয়ে চিনতে পারেন?
ভালোই চেনে, মানে ভালোই চেনে।
তাছাড়া পাঁচশো টাকার নোট দিয়ে এক হাজার টাকার নোট দিয়ে পাঁচশো টাকা বলতে পারবে না, পাঁচশো টাকার নোট দিয়ে এক হাজার টাকা বলতে পারবে না।
ওনার কাছে দিলেও উনি চিনতে পারবে।
মানে হাতে হাতে দিলে উনি বুঝতে পারে।
তাই নাকি? আচ্ছা, আমরা আমরা একটু পরীক্ষা করে দেখি। হ্যাঁ,
হ্যাঁ, পরীক্ষা করে দেখেন।
আপনার এই চোখ নাই তাহলে কত বছর যাবত?
চোখ আমার ছোটইতেই নাই, মানে গর্ভের পরের থেকে, মানে
আচ্ছা, কেউ সাইড থেকে কেউ বলবেন না?
না না ঠিক আছে,
হ্যাঁ, এটা কয় টাকার নোট দেখেন তো?
একশো টাকা,
হ্যাঁ, কিভাবে সম্ভব?
বিশাল
এবারে এটা দেখেন তো, এটা কয় টাকার নোট?
বিশাল ব্যাপার, আমি তো ভাইবে মরি
এই যে বিশ টাকা,
বিশ টাকা। এই দেখেন, এটাও বলে দিছে, কিভাবে সম্ভব?
ভাবে যে বসে
আচ্ছা, কেউ কথা বলবেন না, দেখি কেউ কথা বলবেন না।
জি আপনি দিতে থাকেন,
কিন্তু আমি চিন্তা করি
এটা পারবে না, কি পারবে এটা?
পারবে পারবে।
দেখি এটা কয় টাকার নোট দেখি বলেন তো।
এই যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও বলে দিছে পাঁচশো টাকার নোট, কিভাবে সম্ভব?
এটাও বলে দিয়েছে ভাই।
আচ্ছা, এই এই টাকাগুলো রাখেন, এগুলো আপনার জন্য। হ্যাঁ, বলতেছি ইনার জন্য কি করলে ভালো হয় ভাই, একটু বলেন তো আপনারা ভাই।
দোকানে মাল কি তুলে দিলে
এই আর কি।
কিছু মালামাল তুলে দিলে, মানে মুদি মালামাল তুলে দিলে ভালো হবে না?
আশা করতেছি যে ভালো হয়। জি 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 মোদি মালামাল তুলে দিলে খুবই ভালো হয়।
হ্যাঁ, তোর মাল তুলে দিলে তাহলে বেচাকেনা করতে পারবে, দেখা যাচ্ছে যে
ভালো হবে।
পুঁজি করে দিলে উনি
দেখা যাচ্ছে বেচাকেনা করে যদি দিন ইনকাম যেটুক হয় এই আর কি।
এখন স্কুলের এখানে অন্ডারে স্কুলের এখানে বেচা কিনা করে যাই হোক,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা,
আলহামদুলিল্লাহ, আপনি তো টাকা সব চেনেন, আমরা তো দেখলাম বিশালই ব্যাপার এটা তো, আমরা আমাদেরই ভুল হয়ে যায়।
হ্যাঁ এইগুলো আপনার পুরস্কার, ঠিক আছে, এগুলো আপনার পুরস্কার, আপনি বলতে পারছেন এগুলো আপনার।
চেনে যখন দেখা যাচ্ছে ছিঁড়া ফাটা কেউ চেনে তারা তাও ওইগুলো চিনে হারবে।
যে কিভাবে একটা মানুষ অন্ধ, চোখে দেখে না, তারপরে ওই যে টাকার নোট দিতেছি, সে বলে দিতেছে এটা এত টাকার নোট, মানে এটা আইডিয়া করে নাকি?
আইডিয়া করে হাতে, মানে
আইডিয়া করে কিছু
জি
হাতে নিলে বুঝতে পারে টাকার সাইজ সবই
দেখে না,
আচ্ছা, আপনি এটা কিভাবে নিজে থেকে কিভাবে বোঝেন বলেন তো আমাদের একটু।
বুঝতে পারে।
এরে মালিকের জানে, আমি জানি না।
হম, আল্লাহর ইচ্ছাই পারে
আল্লাহর ইচ্ছা, তাই তো? যাক, আপনার জন্য দোয়া রইল। আর ইনশাল্লাহ আপনার দোকানে দেখি আমরা কিছু মালামাল তুলে দিব, মুদি মালামাল তুলে দিলে তো ভালো হয় নাকি?
হাতের আইডিয়া, হাতের আইডিয়া, খালি হাতের আইডিয়াই বল।
জি জি, স্কুলের সাথে।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ দেখি আমরা চেষ্টা করব কিছু মালামাল আপনার উঠাই দেওয়ার। উঠাই দিলে এখানে আশেপাশে তো স্কুল আছে, বেচা কিনা
জি
হ্যাঁ, স্কুল আছে এখানে।
হবে মোটামুটি। হ্যাঁ, বাচ্চাদের আইটেম একটু বেশি দিলে
পাশেই সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জি
ভালো হবে না? মালামাল তুলে দিব, এই কথা দিয়ে যাইতেছে, রোজা থেকে আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আমরা আসবো, আইসা আপনার দোকানে মালামাল তুলে দিয়ে যাবো ইনশাল্লাহ।
জি।
মাশাল্লাহ, দেখুন কত সুন্দর করে একজন অন্ধ ব্যক্তি দোকানদারি করতেছে, ব্যবসা করতেছে। তো এটা দেখে আমাদের অনেকেরই শিক্ষা নেওয়া উচিত। এর থেকে অনেক ভালো মানুষ আছে যে মানুষের দ্বারে দ্বারে হাত পাতে। তো যাকে এই ভাইটার ইচ্ছা শক্তি আছে বিধায় সে কিন্তু ব্যবসা করতে, মালামাল হয়তো দোকানে নাই, তেমন সামর্থ্য নাই বিধায় দোকানে মালামাল তুলতে পারে নাই। তো ইনশাল্লাহ দেখি আমরা ওনার জন্য যতটুকু পারি ইনশাল্লাহ করব।